প্রেশার বেশি বা হাইপারটেনশন, এটা আমরা যদি একটু বিবেচনা করি, আমাদের জীবন যত বাড়ছে, আমাদের আধুনিক জীবনের মধ্যে যত ঢুকছি, তখন কিন্তু প্রেশারটা এটা মোর অর লেস একটা কমন প্রবলেম হিসেবে আমাদের সমাজে আসতেছে। ফলে এটা সকলের একটা জানার বিষয় যে কেন এই হাইপারটেনশন হয়। এখন হাইপারটেনশনের কোনটাকে আমরা হাইপারটেনশন বলি? আমরা নর্মালি যদি ধরি তাহলে আসলে ব্লাড প্রেশার কত থাকার কথা? Blood pressure, normal blood pressure, আপনার প্রেশারের আপনারা জানেন যে প্রেশারের দুইটা অংশ থাকে। আমরা স্টেথোস্কোপ এবং হলো স্ফিগমোম্যানোমিটার দিয়ে যখন দেখি তখন আমরা বলি, একটাকে বলি আমরা সিস্টোলিক প্রেশার, আর একটা বলি ডায়াস্টোলিক প্রেশার। নর্মালি আমাদের সিস্টোলিক প্রেশার যেটা থাকার কথা সেটা থাকার কথা 90 to 140-র মধ্যে থাকার কথা। আর ডায়াস্টোলিক প্রেশার আমরা যেটা বলি নর্মালি আপনার 60 to 90-র মধ্যে থাকে। বাট অন অ্যান এভারেজ আমরা বলি যে 120/80, এটা খুবই আইডিয়াল। বাট এটা আইডিয়াল কোনো বিষয় না, কারণ আমাদের জীবনও তো আইডিয়াল না। ফলে প্রেশার সবসময় ভেরি করে এবং ভেরি করার ক্ষেত্রে আমরা একটু জিনিস খেয়াল করে দেখবেন, দিনে আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠি তখন কিন্তু যে ব্লাড প্রেশার থাকে, কিন্তু ধীরে ধীরে যখন দিন যদি থাকে আমাদের কর্মক্ষমতার মধ্যে যখন যে যাই বা অন্যান্য অন্যদের সাথে যে ক্রিয়া প্রতিক্রিয়া যখন হয় তখন ব্লাড প্রেশার কিন্তু বাড়তে থাকে, যেটাকে আমরা বলি ডায়ার্নাল ভেরিয়েশন। অর্থাৎ সকালের চেয়ে বিকালে কিন্তু প্রেশারটা একটু বেশি থাকতে পারে, সেইটা একটা বিষয় আছে। 2 নম্বর হলো যে ব্লাড প্রেশারটা আমরা কিভাবে মেজার করব সেইটা একটা বিষয় আছে। অনেক সময় দেখবেন যে আমাদের ট্রেন্ড আছে যে লোকজনরা যখন এক্সারসাইজ করতে যায় তখন একটু হলো যে পার্কের মধ্যে একটু ব্লাড প্রেশার মাপাবার একটা প্রবণতা আছে এবং সেটা যা হয় সেটা আমরা বলি যে আসলে ব্লাড প্রেশারটা তারা সঠিকভাবে মাপে না। সঠিকভাবে মাপে না মানে এই কারণে তারা দেখা যাবে যে দাঁড়িয়ে আছে, সে দৌড়ে আসছে এবং দাঁড়িয়ে আছে এবং একজন এসে তার হাতে একটা ব্লাড বা একটা মেশিন লাগিয়ে তার ব্লাড প্রেশার মেপে ফেললেন। এটা কোনো কথা হতে পারে না। কারণটা হলো একজন লোককে যদি ব্লাড প্রেশার মাপতে হয় তাহলে অবশ্যই যে কোনো জায়গা থেকেই যখন আসবে, প্রথম কথা হলো তার আগের রাত্রে ঘুম হয়েছে কিনা। মোটামুটি যদি ভালো ঘুম হয়ে থাকে তাহলে সে এসে 5 মিনিট রেস্ট নেবে। রেস্ট নেওয়ার পরে ব্লাড প্রেশারটা আমরা কীভাবে মেজার করব? মেজার করার ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় এরকম যদি বসে থাকি, এই অবস্থায় আমরা ডান হাতে এখানে যদি দেখি সেইটা একটা হতে পারে, অথবা শুয়ে দেখতে পারি। ডান হাতে যখন আমরা দেখব তখন আমাদের এই যে এই জায়গাটায়, অর্থাৎ আমাদের যে এলবো জয়েন্ট আছে, এলবো জয়েন্টের আপনার হলো 2 সেন্টিমিটার উপরে কাপটা আমরা কিন্তু লাগাতে হবে। এবং কাপটা লাগাবার ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে মানুষের হাইট, ওয়েট, এজের সাথে সম্পর্কিত। ছোট বাচ্চাদের যে কাপ লাগবে, বড়দের ক্ষেত্রে কিন্তু সমান কাপ লাগবে, আর তার চেয়ে অনেক বড় লাগবে। তারপরে যারা অনেক মোটাসোটা মানুষ তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বড় লাগবে। সেই জন্যে এই ব্লাড প্রেশার কাপটা প্রপারলি হতে হবে। তারপরে অনেক সময় দেখবেন যে ব্লাড প্রেশার মাপার সময় লোকজনরা যেটা করে, কাপটা আপনার হলো ইয়েটাকে আপনার স্টেথোস্কোপটা ব্লাড প্রেশার কাপের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। এটা কোনো আইডিয়াল সিস্টেম হতে পারে না। বরং আপনি যখন ব্লাড প্রেশার মাপবেন তখন এখানে আপনার প্যালপেট করে দেখতে হবে যে আপনার হলো এই আর্টারির যে পালসেশন, এই পালসেশনটা আপনি ঠিকমতো পান কিনা। পেলে পরে সেই জায়গাটায় কিন্তু আপনার স্টেথোস্কোপটা লাগাতে হবে। তারপরে আপনার কিন্তু ব্লাড প্রেশার অথবা আপনি এর মধ্যে ঢুকিয়ে দিলেন এবং দেখা, এটা কোনো কাজের কথা না। তো এইটা একটা জিনিস হতে হবে। আর আরেকটা জিনিস হলো যে আমরা আসলে কোন হাতে ব্লাড প্রেশার মাপবো। এটা একটা অদ্ভুত আমাদের প্রবণতা আছে। নারীদের ক্ষেত্রে তাদের ধারণা যে তাদের বাঁ হাতে ব্লাড প্রেশার মাপতে হবে অ্যান্ড পুরুষের ক্ষেত্রে ডান হাতে মাপতে হবে। আপনার এইরকম কোনো ই নাই, কিন্তু নারী বা পুরুষের ক্ষেত্রে ব্লাড প্রেশার মাপার ক্ষেত্রে হাতের ভিন্নতা হওয়ার কোনো পার্থক্য নাই। বরং সকলের ক্ষেত্রেই আমরা বলছি যে ব্লাড প্রেশারটা আপনার ডান হাতে মাপতে হবে। তবে কখনো কখনো কোনো রোগের ক্ষেত্রে ডান এবং বাঁ হাতে বা হাত এবং পা দুই জায়গায় ভিন্নভাবে মাপার প্রয়োজন পড়তে পারে। সেটা হলো কিছু কিছু ডিজিজ আছে, যেমন ধরুন আপনার কোয়ার্কটেশন অফ the aorta যদি থাকে, তখন সেটা যেটা হয় সেটা হলো যে সেই জায়গার ক্ষেত্রে দেখা যাবে ডান হাত এবং বাঁ হাতের ক্ষেত্রে কিন্তু ভিন্ন রকম হতে পারে। সেইটা একটা বিষয় আসতে পারে। আরেকটা জিনিস আপনার বলে, অনেক সময় লোকেরা বলে যে হঠাৎ করে তার এরকম কিরকম বুক ধড়ফড় করে এবং গায়ে খুব কেমন কেমন অস্থির অস্থির লাগে, তখন যদি ব্লাড প্রেশার মাপে তখন ব্লাড প্রেশার হাই পায়, কিন্তু পরবর্তীকালে আবার দেখা যাবে যে তার ব্লাড প্রেশারটা লো হয়ে যায়। এটার কারণটা হতে পারে এরকম যে কতগুলো ডিজিজ আছে, যেমন ধরেন আমরা বলি একদম টিউমার আছে অ্যাড্রেনাল গ্ল্যান্ডে ফিওক্রোমোসাইটোমা, সেখান থেকে যখন কতগুলো হরমোন সিক্রেশন হয় তার জন্য দেখা যাবে ব্লাড প্রেশার বেশি থাকতে পারে, আদারওয়াইজ সবসময় লো থাকে। এইটা যদি হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাদের দেখতে হবে যে ওই ধরনের কোনো কারণ আছে কিনা। তো এইটা হলো নর্মাল ব্লাড প্রেশার কিভাবে আমরা মেজার করব, সেই মেজার করার পদ্ধতিটা সম্পর্কে আমরা কথা বললাম। কারণ আপনি যদি সঠিকভাবেই ব্লাড প্রেশারটা না মাপেন তাইলে ওই ব্লাড প্রেশারে কিন্তু কোনো দাম থাকবে না। এটা হলো এক নম্বর কথা। এবং দুই নম্বর, আপনি যখন ব্লাড প্রেশার মাপবেন অ্যাট the same time আপনি স্টেথোস্কোপ দিয়ে এখানে দেখার পরে আপনি যে প্রথমে সিস্টোলিক ব্লাড প্রেশার বা উপরের প্রেশারটা কখন আপনি বুঝতে পারবেন, বা স্ফিগমোম্যানোমিটারে আপনি কতটা প্রেশার 50, 30, 200, 100 এতটা কি উঠাবেন, সেটা দেখবেন যে আপনি যদি এখানে যদি ব্লাড প্রেশারটা রেজ করতে থাকেন 200 বা তার চেয়ে বেশি, দেখবেন যে হাতে কেমন অস্থির অস্থির লাগে, কেমন খারাপ লাগে। সেজন্য আপনার নিয়মটা হলো আপনি স্ফিগমোম্যানোমিটার দিয়ে চাপ দেওয়ার সময় এখানে আপনি হাতটা দেখেন, রেডিয়াল পালসেশন এই জায়গাটা আপনি দেখেন, এই জায়গাটা যদি দেখবেন যে তখন একটা সময় দেখবেন এটা ডিসঅ্যাপিয়ার করে যাবে। অর্থাৎ এটা সিস্টোলিক প্রেশারটা যখন রেজ করে যাবে এই প্রেশারটা, তখন আর এখানে পালসটা আর কিন্তু আমাদের হাতে লাগবে না। তার থেকে আপনার 30 মিলিমিটার মার্কারি আপনার প্রেশারটা বার করে নিয়ে তারপরে আপনি মাপেন। তাইলেই আইডিয়াল। আদারওয়াইজ তাইলে কিন্তু আপনার দেখার মধ্যেও কোনো হ্যাজার্ড থাকবে না এবং রুগীদেরও কিন্তু অতটা খারাপ লাগার কিন্তু কোনো কারণ থাকবে না। আদারওয়াইজ কিন্তু একটা ভুলভাবে হবে এবং আপনি যখন বেশি প্রেশার মাপবেন তখন লোকেরাও কিন্তু আপনার প্রতি অসন্তুষ্ট থাকবেন। আরেকটা হলো আমাদের আরেকটা মেজার আছে, যেমন ধরুন দেখবেন যে অনেকে কোট পরে আছে বা অন্য জামাকাপড় পরে আছে। তাদের ক্ষেত্রে কিভাবে আপনার ব্লাড প্রেশারটা মাপবেন? অবশ্যই যদি তার ব্লাড প্রেশার মাপতে হয় তারটা আপনার হলো তার কোটটা খুলে ফেলতে হবে। তারপরে আপনার অনেকে করবে কি, এক লম্বা জামা যাদের থাকে এখানে আপনার গোল করে একটা রোলের মতো করে ফেলে এবং তারপরে ব্লাড প্রেশারটা মাপতে হয়। এটাও মাপার কিন্তু কোনো পদ্ধতি না। পদ্ধতি না এই সেন্সে যে আপনার এই জায়গাটা যদি প্রপার না থাকে, এখানে যদি একগাদা কাপড়ের মতো থাকে তাইলেও ব্লাড প্রেশার ঠিকমতো হবে না। সেই জন্য সেই জিনিসগুলিও কিন্তু আমাদের বিবেচনার মধ্যে নিতে হবে। দেন হলো যে তাইলে আমাদের এই যে ব্লাড প্রেশার বাড়ে কিভাবে বুঝতে পারি? মজার কথা হলো আমরা সাধারণ একটা ধারণা আমাদের যে ব্লাড প্রেশার হলে মাথা মাথা ব্যথা করে, মাথা ঘুরায়, এই সমস্ত জিনিসপত্র। কিন্তু বাস্তবে যদি আমরা চিন্তা করি তাহলে ব্লাড প্রেশার বাড়ার জন্যে, পারসিভ ব্লাড প্রেশারের জন্য আমাদের আমার আসলে ওইভাবে কোনো খুব যে বেশি কিছু হয় তা না। বড়জোর কারো কারো ক্ষেত্রে একটু বুক ধড়ফড় করতে পারে, এরকম এরকম বিষয় আসে হতে। আদারওয়াইজ কিন্তু খুব বেশি যে কমপ্লেন থাকে রুগীদের তা কিন্তু থাকে না। কারো কারো হচ্ছে একটু ঘুমের ব্যাঘাত ঘটতে পারে এরকম জিনিস, বা কেউ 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 বলতে পারে যে তার একটু পেশাব যেন আগের চেয়ে বেড়ে গেছে, এরকম থাকতে পারে। সেইটা থাকতে পারে। এবং একটা ব্লাড প্রেশার যখন আমরা আজকে মাপলাম, ধরুন একটা লোক সে হঠাৎ করে এই একতলা থেকে নয়তলা পর্যন্ত হেঁটে উঠছে, কিংবা কোনো কারণে সে ভয় পেয়ে গেছে বা অন্য কোনো কারণে হয়, তখন তার একটা ব্লাড প্রেশার কিন্তু বেড়ে বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে আমাদের লাগলে আবার সেকেন্ড টাইম আবার এটা দেখতে হবে। কিংবা আমরা অনেক সময় বলি যে দেখুন একটা খেয়াল করে দেখেন, আমরা যখন ডাক্তার সাহেবদের কাছে যাই, উনি যখন প্রেশার মাপতে যায়, তখন আমাদের মনে হয় যে উনি যে মাপলেন কি না কি খবর দেয়, মনে হয় আমার প্রেশার উনি বেশি বলবেন বা কম বলবেন। একটা ভীতি আমাদের মধ্যে কাজ করে। সেক্ষেত্রেও ব্লাড প্রেশার আপনার বেশি হতে পারে বা ভুলভাবে হতে পারে। যেটাকে আমরা অনেক সময় বলি white coat hypertension. White coat hypertension মানে হলো ডাক্তার বা নার্সরা যখন মাপে, তখনই মাপলে বলে যে ডাক্তার সাহেবরা যখন ব্লাড প্রেশার মেপেছে তখনই আমার প্রেশার বেশি। কিন্তু বাড়িতে গিয়ে যখন আমাদের পাশের বাসার ঔষধের দোকানে যখন মেপেছি তখন ঠিক ছিল। বাস্তব কথাটা কিন্তু ঠিক। Not that অনেকে মনে করে যে লোকটা বোধহয় বানিয়ে বানিয়ে কথা বলছে, আসলে তা না। এইটার টার্মই হলো হোয়াইট কোট হাইপারটেনশন। এটা কারো কারো ক্ষেত্রে থাকতে পারে। আচ্ছা, এর বাইরে আমরা তাইলে কেন লোকজনের ব্লাড প্রেশার বাড়ে? ব্লাড প্রেশার প্রথম সবচেয়ে বড় যে কারণ সেটাকে আমরা বলি বেনাইন এসেনশিয়াল হাইপারটেনশন। এই টার্মটার মধ্যেই বলি যে বেনাইন এসেনশিয়াল হাইপারটেনশন মানে হলো আসলে তার কোনো কারণই নাই। মাত্র ১ থেকে ২% ক্ষেত্রেই কিন্তু ব্লাড প্রেশার আমরা কারণ পেতে পারি। বিসাইডস this বেশিরভাগ ক্ষেত্রে কোনো কারণ নাই। যেটা আমাদের বয়স হলে হতে থাকে, সেই প্রেশারটা আমরা কিন্তু কারণ পেতে পারি না। কিন্তু কতগুলি কারণের জন্য ব্লাড প্রেশার হতে পারে সেটা যদি আমরা জানতে পারি, সেটার গুরুত্ব হলো এই, সারা জীবন আপনাকে ঔষধ খেতে হবে না, বরং কারণটা দূর করলেই হতে পারে। যেমন ধরুন অনেক সময় কিডনি ডিজিজের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে ব্লাড প্রেশার হতে পারে। অনেক সময় আমরা যেটাকে বলি বাচ্চাদের বেশিরভাগ হয়, আমরা অ্যাকিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস বা অ্যাকিউট কিডনি ইনজুরি যখন হয়, তাদের ক্ষেত্রে দেখবেন যে হঠাৎ করে তাদের পেশাব কমে যাচ্ছে, মুখ টুখ ফুলে যাচ্ছে এবং পেশাব যখন করে সেই প্রেশারটা অনেক লালচে রকমের প্রেশার থাকে। তখন তাদের ক্ষেত্রে যদি ব্লাড প্রেশার মাপেন সেই প্রেশারটা কিন্তু বেশি হতে পারে। এটা হলো অ্যাকিউট কিডনি ইনজুরির ক্ষেত্রে। আর একটা হতে পারে যাদের অনেক দিন ধরে আপনার হলো কিডনি ডিজিজ থাকতে আসে, যেটাকে বলেন ক্রনিক কিডনি ডিজিজ বা সিকেডি, সেক্ষেত্রে ব্লাড প্রেশার বেশি থাকতে পারে। সেইটা আমাদের বিবেচনার মধ্যে নিতে হবে। এরপরে যেটা একটু আগে আমরা বলেছি, যেমন coarctation of the aorta. Coarctation of the aorta যদি হয় তাহলে আপনার হাতের একদিকে ডান হাতে যে ব্লাড প্রেশারটা থাকবে, বাঁ দিকে কম থাকবে। এবং আমরা একটা বলি যে হাত এবং পায়ের যে পালস যদি আমরা দেখি তাহলে মনে হবে যে হাতের চেয়ে যেন পায়ের পালসটা আপনার ধীরে ধীরে কিন্তু হচ্ছে, সেইটা আমাদের বিবেচনায় নিতে হবে। আর হলো আর একটা জিনিস আপনি একটু খেয়াল করে দেখেন যে এই যে ওখানে রেনাল আর্টারি স্টেনোসিস বলে একটা ডিজিজ আছে, এটা যদি কারোর ক্ষেত্রে হয়, এটা যদি আমরা এস্টাবলিশ করতে পারি, এটাও কিন্তু ইজিলি যদি আমরা ট্রিট করি, ট্রিট করলে কিন্তু হতে পারে। আর একটা গ্রুপের মধ্যে আছে আমরা নারীদের ক্ষেত্রে, নারীদের কিন্তু অদ্ভুত একটা বিষয় আছে, তাদের যতদিন পর্যন্ত প্রজনন ক্ষমতা থাকবে, প্রজনন সক্ষম থাকবেন, অর্থাৎ আপনার হলো 45, 40, 45 বছর বয়স, ততদিন পর্যন্ত সাধারণত তাদের ব্লাড প্রেশার বাড়ে না। কিন্তু তারা যখন গর্ভবতী হয়ে যায়, গর্ভবতী হলে কিন্তু তখন দেখা যাবে যে তাদের ক্ষেত্রে আপনার অনেক অনেক ক্ষেত্রে আপনার তাদের ব্লাড প্রেশার বাড়ে। যেমন ধরুন আমরা যেটা বলি এক্লাম্পসিয়া, প্রি এক্লাম্পসিয়া, এই ধরনের ডিজিজ যদি হয় তখন অনেক সময় কিন্তু ব্লাড প্রেশার বাড়তে পারে। সেই সমস্ত ক্ষেত্রে যদি হয়, অনেক ক্ষেত্রেই দেখা যাবে তাদের প্রেগনেন্সি যখন থাকবে না তখন তাদের ব্লাড প্রেশার চলে যাবে। কারো কারো ক্ষেত্রে অবশ্যই যেটা দেখা যাবে সেটা হলো যে তাদের ক্ষেত্রে ওই প্রেশারটা আপনার পারসিস্ট করতে পারে, সারা জীবনও পারসিস্ট করতে পারে। এখন ব্লাড প্রেশার যদি হয় তাহলে আমরা তাদের কি কি পরীক্ষা নিরীক্ষা করতে হবে? খুব সাধারণ কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, আবার বিশেষ ধরনের পরীক্ষা নিরীক্ষা আছে। সাধারণ পরীক্ষা নিরীক্ষার মধ্যে এক নম্বর হলো আমরা যেটা বলেছি সেটা হলো যে যদি আপনার ক্রনিক কিডনি ডিজিজ হয় সেক্ষেত্রে আপনারা দেখবেন যে তাদের রক্ত শূন্যতা থাকে। তাহলে তাদের ক্ষেত্রে আমরা যদি সিম্পলি আপনারা সিবিসি করি তাহলে তার হিমোগ্লোবিনটা যদি দেখি তার হিমোগ্লোবিনটা কেমন আছে সেটা আমরা দেখতে পারি। ব্লাড প্রেশারে আর একটা জিনিসের খুবই সম্পর্কিত, আপনারা জানেন যে যাদের কোলেস্টেরল বেশি থাকে সেই জন্য কোলেস্টেরলটা দেখতে হবে। এবং কোলেস্টেরল দেখার ক্ষেত্রে আমরা যেটা বলি খালি পেটে, সকালবেলা খালি পেটে কোলেস্টেরলটা দেখতে হবে। তা যদি না, আমরা যেটা বলি ফাস্টিং লিপিড প্রোফাইল, তা যদি না করা হয়, খাবার পরে যদি আমরা প্রেশার দেখতে যাই, খাবার পরে অটোমেটিক্যালি আমরা যে খাবার যাচ্ছে তার সাথে যে মেটেরিয়ালস যাচ্ছে সেগুলির সাথে সম্পর্কিত বিষয় আশয় নিয়েও কিন্তু তখন কিন্তু আপনার কোলেস্টেরলটা ভিন্ন হতে পারে। সেই জন্য আমরা সকালে তাদের কোলেস্টেরলটা দেখি। এর বাইরে আমরা যাদের ডায়াবেটিস মালাইটাস আছে তাদের ডায়াবেটিসটা দেখার চেষ্টা করি, কারণ ডায়াবেটিস সেলফ এটাও আপনার হাইপারটেনশনের সাথে যুক্ত থাকতে পারে। দেন আমরা যে কথা বলেছি যে ধরুন গিয়া যেমন হলো পলিসিস্টিক কিডনি ডিজিজ বলে একটা টার্মিনোলজি আছে। পলিসিস্টিক কিডনি ডিজিজ মানে অনেকের ক্ষেত্রে যেমন হয় যে কিডনিটা বড় থাকে, সেই সমস্ত ক্ষেত্রে যদি আমরা হলো যে যদি তাদের আল্ট্রাসাউন্ড করি, আল্ট্রাসাউন্ড করলে তখন দেখা যাবে যে তাদের ক্ষেত্রেও আপনার হলো কিডনি আল্ট্রাসাউন্ড করলে দেখা যেতে পারে। দেন হলো হরমোনসের ক্ষেত্রে আমরা কোনো কোনো কথা বলেছি, যেমন ধরেন যাদের ক্ষেত্রে থাইরোটক্সিকোসিস যদি থাকে সেই সমস্ত ক্ষেত্রে ব্লাড প্রেশার বাড়তে পারে, হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে ব্লাড প্রেশার বাড়তে পারে, ডায়াবেটিসের কথা আমরা একটু আগেই বলেছি, ফিওক্রোমোসাইটোমার ক্ষেত্রে বলেছি, প্রেগনেন্সি রিলেটেড যে সমস্ত জিনিসপত্র থাকবে তাদের ক্ষেত্রে আমাদের থাকবে। এছাড়া আমরা একটা কথা বলি যে টার্গেট অর্গান ড্যামেজ যেটা থাকে, যেমন ধরুন আপনার রুগীর লং স্ট্যান্ডিং যদি ব্লাড প্রেশার বেশি থাকে, সেই সমস্ত ক্ষেত্রে আপনারা জানেন যে তাদের ক্ষেত্রে হার্টে তার কি এফেক্ট থাকতে পারে, কতগুলি জিনিস হতে পারে হার্টের, যেমন ধরুন আমরা বলি যে যদি ইসিজি করি তাহলে হাইপারট্রফি থাকতে পারে, সেই জিনিসগুলি আমাদের দেখতে হবে। বিসাইডস this আপনার যে জিনিসটা থাকতে পারে, কোনো কোনো ক্ষেত্রে আমরা ইকোকার্ডিওগ্রাফি করেও দেখতে পারি যে তার উপরে কি এফেক্ট আছে কি নাই। চোখের ক্ষেত্রে যদি আমরা দেখি লং স্ট্যান্ডিং প্রেশার থাকতে পারে, চোখের ক্ষেত্রে আপনার হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি হতে পারে, সেই জন্য চোখের ডাক্তারদের মধ্যে তার আপনার এই ফান্ডাসটা দেখার বিষয় আছে। এটা ফিজিশিয়ান বা কার্ডিওলজিস্ট তারাও অনেক সময় দেখে, কিন্তু প্রপার দেখার জন্য চোখের ডাক্তারদের মাধ্যমে তাদের কিন্তু অপথালমোস্কোপি করে, ইনডাইরেক্ট অপথালমোস্কোপি করে সেটা দেখার কিন্তু অবকাশ রয়ে গেছে বলে আমরা মনে করি। তো এইভাবে পরীক্ষা নিরীক্ষাগুলি এবং কোলেস্টেরলের কথা আমরা আগেই বলেছি, কোলেস্টেরলটা দেখতে পারেন। আপনি ইউরিয়া ক্রিয়েটিনিন ইলেকট্রোলাইটসটা আমরা দেখব। এই কারণে আমরা একটু আগে ফিওক্রোমোসাইটোমার কথা বলেছি, সেখানে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স থাকতে পারে, সেই জন্য সেটা আমরা দেখব। তো এই মোটামুটি আপনার হলো পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে। চিকিৎসার ক্ষেত্রে প্রথম যদি আমরা বিবেচনায় নেই, একটা হলো প্রথম কথা হলো তার লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। লাইফস্টাইল চেঞ্জ মানে কি, যারা মোটাসোটা মানুষ তাদেরকে বলতে হবে তাদের ওজন কমানোর জন্য, যারা একেবারেই কোনো পরিশ্রম করে না তাদের ব্যায়াম করতে হবে। যাদের ক্ষেত্রে ঘুমের ব্যাঘাত ঘটে, স্পেশালি দেখা যাবে অনেকে রাতের বেলা সবসময় ডিউটি করে বা রাত জেগে থাকে, অনেকে আজকালকার দিনে এমন হয় অনেকে দেখা গেল রাত জেগে পড়াশোনা করে কিংবা মনে করেন কম্পিউটারে কাজ করে বা মোবাইলে কাজ করে বা মোবাইল দেখতে থাকে, সেই সমস্ত ক্ষেত্রে তাদের ক্ষেত্রে ঘুমের যাতে ব্যাঘাত না হয় সেই জিনিসটাতেও বিশেষভাবে আমাদের খেয়াল রাখা দরকার, সেটা যাতে না হয় সেই জিনিসগুলি দেখতে হবে। আর হলো যাদের ডায়াবেটিস আছে ডায়াবেটিস কন্ট্রোলে থাকতে হবে, হাইপোথাইরয়েডিজম যদি থাকে হাইপোথাইরয়েডিজম কন্ট্রোল করতে হবে, আপনার কোলেস্টেরলে যদি কোনো পরিবর্তন থাকে তাহলে কোলেস্টেরলে সেগুলিও চেঞ্জ করতে হবে। এর বাইরে আমরা প্রেশারের কতগুলি ঔষধ আপনার দিয়ে অনেক সময় চিকিৎসা করে থাকি। সেই সমস্ত চিকিৎসার ক্ষেত্রে নানান রকম ঔষধ আছে, সেইটা হলো রোগীদের বয়স ভেদে, তারপরে তাদের হলো পুরুষ বা মহিলা ভেদেও তাদের কিন্তু চিকিৎসা ভেরি করবে এবং নানান রকম ঔষধ আছে সেগুলি ব্যবহার করা যেতে পারে। এর মধ্যে কিছু কিছু ঔষধ যেমন ধরেন আপনার কিছু ঔষধের মধ্যে আছে যেমন বিটা ব্লকার, এটা খুব সহজ কম দামি ঔষধ আমরা ব্যবহার করতে পারি, কিন্তু যাদের ক্ষেত্রে ব্রঙ্কিয়াল অ্যাজমা আছে তাদের ক্ষেত্রে এই জিনিসগুলি আপনার দেওয়ার কিছু ঝামেলা থাকতে পারে, সেই দিকটা বিবেচনা নিতে হবে। যদি আজকালকার দিনে নন সিলেক্টিভ বিটা ব্লকার আছে সেইটা দেওয়া যেতে পারে। দেন হলো আপনার প্রেগনেন্সিতে যদি আমাদের যদি কারোর ক্ষেত্রে যদি হলো হাইপারটেনশন হয়, তাহলে তাদের ক্ষেত্রে আমরা এসি ইনহিবিটর ছাড়া সকল ড্রাগই আমরা দিতে পারি, কিন্তু স্পেশালি আমরা মিথাইল ডোপা এটা প্রেফার করি, এই জিনিসগুলি আপনার দিতে পারি। দেন হলো যে যাদের ক্ষেত্রে ইয়াং যদি মেল হয় তাদের ক্ষেত্রে এসি ইনহিবিটর বা এই জাতীয় যেমন এই লোসার্টান বা এই জাতীয় ড্রাগগুলি আমরা ব্যবহার করতে পারি। ক্যালসিয়াম চ্যানেল ব্লকার ব্যবহার করতে পারি, কিন্তু এদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে পায়ে পানি চলে আসে, পা ফুলে যায়, সেই রকম ঝামেলা যদি না হয় তো ক্যালসিয়াম চ্যানেলও আমরা একটা ভালো অপশন হিসেবে ব্যবহার করতে পারি। এবং এই ক্ষেত্রে প্রেশারের ঔষধটা আমরা কখন খেতে দেবো রোগীদের ক্ষেত্রে, এটাও আমাদের বিবেচনায় নিতে হবে। আপনারা একটু খেয়াল করেন, নর্মালি যেটা হয়, আমরা আগেই বলেছি নর্মালি প্রেশারটা সকালবেলা যে ব্লাড প্রেশারটা থাকে সেইটা একটু কম থাকে, আর ধীরে ধীরে দিনের দিন যত বাড়তে থাকে তখন ব্লাড প্রেশারটা আপনার বাড়তে থাকে। তার মানেটা কি? তার মানে হলো আমরা যখন ঘুমিয়ে থাকি, ঘুমাবার পরে কিন্তু ব্লাড প্রেশারটা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। তাহলে আমাদের চিকিৎসা করার মানেটাকে, চিকিৎসাটাও করতে হবে এমনভাবে যাতে ঘুমের মধ্যে প্রেশারটা কমে যায়। তার মানে প্রেফারেবলি প্রথম যে প্রেশারের যে ড্রাগটা আপনি দিবেন সেই ড্রাগটা যেন অবশ্যই অবশ্যই আপনার হলো রাতের বেলা দেন। আদারওয়াইজ যদি যখন থায়াজাইড ডায়োটিক্স দেন, এটার ক্ষেত্রে আমরা এটাও ব্যবহার করি। ডায়োটিকের ক্ষেত্রে যেটা হয় এটা পেশাব বাড়িয়ে দেয়, ফলে এই জাতীয় ড্রাগ যদি আমরা ব্যবহার করি তাইলে সেটা সকালবেলা দেওয়া যায়। আদারওয়াইজ অন্য যত প্রেশার ঔষধ আছে সেটা সাধারণত রাতের বেলা দেওয়ার জন্য আমরা উৎসাহিত করতে পারি। এর ফলে প্রেশারের ফলে কী কী ঝামেলা হতে পারে আমরা সকলেই জানি। স্ট্রোক হতে পারে, হার্ট ডিজিজ হতে পারে, অনেক সময় পায়ে নানান জটিলতা হতে পারে, এমনকি পা কেটে ফেলা দেওয়া লাগতে পারে। সেই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। প্রেগনেন্সির ক্ষেত্রে যদি আমরা প্রপারলি যদি প্রেশারটা কন্ট্রোল করতে না পারি তাহলে বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে এবং মাও মারা যেতে পারে। সেই জিনিসগুলি আমাদের রাখতে হবে। এবং প্রেশারের অনেক দিন যদি প্রেশার কন্ট্রোল থাকে তাহলে তার ক্ষেত্রে কিডনিও নষ্ট হয়ে যেতে পারে। তো তারপরেও আমরা আজকালকার দিনে অবশ্য চিকিৎসা ব্যবস্থার যে অনেক উন্নতি হয়েছে, সেজন্য আমরা যদি যথাযথ ব্যবস্থা গ্রহণ করি তাহলে প্রেশারটা কন্ট্রোলে থাকে। আর অনেকের ক্ষেত্রে একাধিক ঔষধের প্রয়োজন পড়তে পারে, সেক্ষেত্রেও আমাদের কথা যে পরিষ্কার, সেটা নিয়ে তো মানে এতটা ঘাবড়ে যাওয়ার দরকার নাই। কারো কারো ক্ষেত্রে লাগতে পারে এবং সেটার মাধ্যমেও অবশ্যই তারা ভালো থাকতে পারে। সর্বোপরি যে কথাটা বলে আমরা শেষ করতে চাই সেটা হলো যে আমাদের প্রত্যেক মানুষের স্বাভাবিক জীবনযাপন করার জন্য যে জিনিসটা দরকার, আপনার 6 থেকে 8 ঘন্টা ঘুমানো দরকার, রিল্যাক্সেশন দরকার এবং সবসময় দুশ্চিন্তাগ্রস্ত না থাকা বা কাজের মধ্যে না থাকা, আনন্দের মধ্যে থাকা, সেটার জন্য আমাদের যেমন করা দরকার, ঘুমানো দরকার। এবং যত বয়স হয়ে যাবে তাদের কোলেস্টেরল জাতীয় খাবার টাবার এগুলি কিছুটা আমাদের অ্যাভয়েড করতে হবে, কারণ এগুলি গিয়ে আমাদের চর্বি জমা হয়, তাতে সংকট তৈরি হয়ে যেতে পারে। আর হলো শাকসবজি বা অন্যান্য অন্যান্য যে সমস্ত ভেজিটেবলস আছে সেই জন্য ভিটামিন জাতীয় খাবার এগুলি খেতে হবে। আর যদি আমরা রেগুলার একটু এক্সারসাইজ করি, রেগুলার এক্সারসাইজ যারা মোটা মানুষ না তাদের ক্ষেত্রে আমাদের অ্যাডভাইস থাকবে তারা হাফ অ্যান আওয়ার যদি হাঁটে তাইলে এটাই যথেষ্ট হতে পারে। আর যারা মোটা মানুষ যাদের ডায়াবেটিস আছে তাদের একটু বেশি সময় ধরে করতে হতে পারে। আদারওয়াইজ তাহলে আমরা যদি স্বাভাবিক জীবনযাপন করি তাহলেই দেখা যাবে, এবং খাদ্যাভ্যাস যদি আমাদের স্বাস্থ্যসম্মত হয় এবং অতিরিক্ত লবণ যদি আমরা না খাই, লবণ জাতীয় যেমন ধরুন অনেকের ক্ষেত্রে আমরা যে ফাস্টফুড যেটা খাই তার মধ্যে প্রচুর পরিমাণে লবণ থাকে, সেটা ব্লাড প্রেশার বাড়িয়ে দিতে পারে। তো এই অর্থাৎ ফুড হ্যাবিট, এক্সারসাইজ, ঘুম, এই টোটাল এই জিনিসগুলি যদি আমরা মেনটেন করি তাহলে বহু ক্ষেত্রে আমরা প্রেশার এবং প্রেশারের জটিলতাগুলি অ্যাভয়েড করতে পারি।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।